সব জিনিসটা সব দিক দিয়ে আজকে ডিসকাউন্ট ভাই,
সব দিক দিয়ে।
সব দিক দিয়ে ডিসকাউন্ট।
আচ্ছা
এই দেন সাগরিকা ডিজাইন বলে যেটা, এটা সাগরিকাটা অনেক আগের ডিজাইন, সাগরিকা কলসি ডিজাইন, ভিতরে হবে গামারি কাঠ, বাইরের বডি যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
3000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা রাখা যাবে। বলবেন যে 1 ইঞ্চির ভিতরে ডিজাইনটা আলগা ডিজাইনই বা কেউ থাকে পরিচিত নিয়ে আসবো, যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা ভাই, এটা কি বার্মাটিক মিক্স করা নাকি দেখছিলাম ভাই?
ভাই ভাই এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল,
আচ্ছা, একবারে অরিজিনাল সেগুন কাঠ,
অরিজিনাল চিটাগাং সেগুন। যদি কোনো মিস্ত্রি থাকে নিয়ে আসবো, যাচাই বাছাই করে নিবে। কোনো হ্যাঁ আমি যেরকম পাইছি সেরকম আনছি, সেম। যদি কেউ চায় যে ভাই ফুল বক্স করে দিবেন আমারে, সেই ক্ষেত্রে আমরা ফুল বক্স করে রাখা যাবে ভাইয়া 32,000।
32,000।
হ্যাঁ সিম্পলের ভিতরে খাট দেন অনেকে, এই হলো সিম্পলের ভিতরে 2.5 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা।
আচ্ছা ভাই, এটা কাঠের কি ফাইবার নাকি ভাই এগুলা?
এটি সব ফাইবার ভাই, এটি কোনো দায়িত্ব থাকলে নিয়ে আসবেন, এসে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই আমার।
ভাই
বার্মাটিক সেগুন, অরিজিনাল বার্মাটিক সেগুন ভাই, পারবে
ভাই অরিজিনাল বার্মাটিক। আচ্ছা আচ্ছা, এটা কি বার্মাটিকের কাঠ মিক্স করা?
বার্মাটিক মিক্স করা মাটিক ভাই, অরিজিনাল বার্মাটিক।
এটা অরিজিনাল বার্মাটিক। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম জয় ফার্নিচারে। আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের ডিস্ট্রিক্ট আমাদের ভিউয়ার্সদের জানাবেন।
ভাই? আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 14 ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায় আমাদের। তাহলে এই সিরিয়াল মনে করেন 13-14 দোকান আছে, তা প্রথমে উঠতে একবারে সিরিয়ালের শেষ মাথায় 9 নাম্বার দোকান আমার।
আচ্ছা, তো ভাই আজকে কি প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট রাখতেছেন?
ভাই আজকে সব জিনিসটা সব দিক দিয়ে আজকে ডিসকাউন্ট ভাই,
সব দিক দিয়ে।
সব দিক দিয়ে ডিসকাউন্ট।
আচ্ছা, তো ভাই এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম,
হ্যাঁ ভাই, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারের। আচ্ছা,
এটা কাঠের টপ বা কাঠের কোয়ালিটি সব দিক দিয়ে ভালো ভাই, সব দিক দিয়ে ভালো ভাই।
সব দিক দিয়ে ভালো। আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া?
এটা কত ইঞ্চি সলিড এইটা দেখা যায় ভাই, এই যে 400 তো সলিড, তাও এই পায়া টোন করা, অনেক মোটা গাছের ভিতরে টোন করা।
আচ্ছা, কয় চেয়ারে থাকতেছে এটা?
এটা 6 চেয়ারের ভাই, হ্যাঁ 6 চেয়ার।
6 চেয়ারের।
এই যে কাঠের ফাইবার ভাই, এটা প্রাইস মেরাজ নাই ভাই, যে ভাই নিব কোনো দামাদামি না, ফিক্স ভাই 25,000 টাকা রাখা যাবে ফিক্স।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? ফিক্সড 25।
হ্যাঁ ফিক্স 25, একদম 25,000 রাখা যাবে।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এই যে একটা সুকেজ আছে ভাই, ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ বাসাবাড়ির ইউজ করা মাল, বাসাবাড়ির পুরাতন, 3 পাল্লা, নিচে দুটা পাল্লা, মাঝখানে দুটা ডোর ভাই।
ওয়াল ক্যাবিনেট, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা ভাই, এগুলো ফাইবার না অন্য কিছু ভাই?
এটি কাঠের কোয়ালিটি ভাই, এটি কাঠের কোয়ালিটি বা ফাইবার। এটি
আচ্ছা, সাইজ কত থাকতেছে?
এটা 5 ফিট বাই 7 ফিট থাকবো ভাই।
5 ফিট বাই 7 ফিট। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ 5 ফিট। ভিতরে ভাই এটা গামারি কাঠ ব্যবহার করা, তাও এটা মোটা কাঠ, অনেক আছে পাতলা থাকে, হ্যাঁ এটা ডাইরেক্ট মোটা কাঠ এটা।
আচ্ছা, মোটা কাঠ। আচ্ছা, পাল্লা কত ইঞ্চি?
পাল্লাই যে 1 ইঞ্চি মোটা ভাই, 1 ইঞ্চির ভিতরেই আছে
1 ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
ভাই। এটা ডিসকাউন্ট দিয়ে আজকে একদম 22,000 টাকা রাখা যাবে, 22,000 টাকা রাখা যাবে।
একদম 22,000। আচ্ছা, আপনার পিছনে আরেকটি দেখছিলাম ভাই, এটা কি মডেল?
এটা ভাই এই দেখেন সাগরিকা ডিজাইন বলে যেটা, এটা সাগরিকাটা অনেক আগের ডিজাইন, সাগরিকা কলসি ডিজাইন বলে যেটা, হ্যাঁ কলস ডিজাইন যেটাকে বলে।
কলস ডিজাইন যেটা। আচ্ছা
ভিতরে হবে গামারি কাঠ, বাইরের বডি যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
ভাই। এটা দাম চাইলে 35,000 টাকা, যদি নেন ফিক্সড রেট 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা রাখা যাবে,
32,000।
32,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 6-7।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, পুরো মাইপে দিব, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম ভাই, আলমারি।
হ্যাঁ ভাই এটা আছে 4 ফিট, এদিকে আছে 6.5 ফিট ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
প্রাইসটা ভাই সব অফার দিয়া ভাই আজকে 22,000 টাকা রাখা যাবে, 22,000 টাকা রাখা যাবে।
22,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, এটা কি মডেল ভাই?
ভাই এটা 6 ফিট, এটা বলে ভাই ব্রিজ মডেল।
Bridge model.
হ্যাঁ ব্রিজ মডেল বলে যেটা
আচ্ছা ভাই, এটা কাঠের ফাইবার না অন্য কিছু ভাই?
ভাই, পুরাটা কাঠের ফাইবার, এটি তোর হাতে তৈরি করা যায় না, এটা গাছের ভিতরের ফাইবারে ভাই। নিচে তিনটা পাল্লা, বার্মাটিক বললেই হইতো ভাই, কিন্তু বার্মাটিক বললে মিশা কথা কইয়া লাভ নেই ভাই, অরিজিনাল চিটাগাং সেগুনই এটা।
ভাই এটা বার্মাটিক নাকি ভাই? আচ্ছা, এটা সাইজ কত থাকছে?
এটা থাকতেছে 6 ফিট বাই এদিকে 7 ফিট।
7 ফিট, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
ভাই। এটার প্রাইসটা নিলে ভাই 24,000 টাকা রাখা যাবে, ফিক্স 24,000 টাকা পড়বে।
ফিক্সড। আচ্ছা, ফিক্সড 24,000।
হ্যাঁ
এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া, খাট একটি।
হ্যাঁ এটা হচ্ছে ভাই অনেক আগের ডিজাইন, এটা মনে করেন যে 1 ইঞ্চির ভিতরে ডিজাইনটা আলগা ডিজাইন বসানো, কিন্তু সেগুন কাঠ।
আচ্ছা
যদি কোনো মিস্ত্রি বা কেউ থাকে পরিচিত নিয়ে আসবো, যাচাই বাছাই করে নিবে
আচ্ছা ভাই, এটা কি বার্মাটিক মিক্স করা নাকি?
ভাই। বার্মাটিক এই যে হ্যাঁ এই কাঠটা মিক্স করা আছে, ওইটা হচ্ছে চিটাগাং সেগুন, এই কাঠটা বার্মাটিক সেগুন। যেমন এই যে এই কাঠটার ভিতরে একটা আছে, কিন্তু অরিজিনাল ভাবে চিটাগাং সেগুন এটা
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন আর সাইজ কত কত?
ভাই। প্রাইস না ভাই, যদি নেন ভাই তা 5 ফিট বাই 7 ফিট 15,000 টাকা পড়বে।
15,000।
হ্যাঁ 15,000 টাকা পড়বে।
ভাই কিছু ডিসকাউন্ট রাখেন ভাই।
আচ্ছা ভাই ডিসকাউন্ট দেওয়া যান 14,000 টাকা রাখা যাবে।
14,000।
হ্যাঁ একবার কালার মালার যা আছে সব আমার ভিতরে কমপ্লিট
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
ভাই। এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চারে।
হ্যাঁ 6 চেয়ার ডাইনিং টেবিল। এটা কাঠের কোয়ালিটিটা, কাঠের ফাইবারটা বুঝেন,
আচ্ছা আচ্ছা, একবারে অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল চিটাগাং সেগুন। যদি কোনো মিস্ত্রি থাকে নিয়ে আসবো, যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটার সাইজ কত কত?
এটা ভাই 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট, লাভ মডেলের মধ্যে।
হ্যাঁ 5 3, এটা লাভ মডেলের ভিতরে। আর 10 মিলি গ্লাস দাও, অনেকে তো গ্লাস আবার 10 এমন, অনেকে তো ডিজাইন দেয় না, রাউন্ড করে দেয়, এটা ডিজাইন করা, হ্যাঁ মডেল করে দেওয়া।
আচ্ছা, 10 mm গ্লাস। আচ্ছা, ববেল করে দেওয়া। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইসটা চাইতেছি ভাই 35,000 টাকা।
35,000।
হ্যাঁ ভাই 35,000।
দিবু ভাই কিছু ডিসকাউন্ট রাখেন ভাই,
ভাই ডিসকাউন্ট দেওয়া তো হাতে থাকে না। আচ্ছা আজকে আপনি যখন বলছেন ভাই ডিসকাউন্ট দেওয়া যাক, ডিসকাউন্ট দেওয়া ভাই 32 পর্যন্ত রাখা যাবে, 32 পর্যন্ত রাখা যাবে।
32 পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা দিবু ভাই, আপনি এই পাশে একটি খাট দেখছিলাম ভাই, এটা কি মডেল ভাই?
ভাই এটা বলে ভাই কলসি ডিজাইন, কলস ডিজাইন।
কি বলেন ভাই, কলসি মডেল।
হ্যাঁ কলস ডিজাইন ভাই, এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে ভাই।
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে ভাই? এটা কাঠের ফাইবার না অন্য কিছু ভাই? এত ফাইবার।
ভাই কাঠের ফাইবার ভাই, এটা কাঠের পুরাতন ফাইবারটা এরকমই ভাসে ভাই, যে পুরাতন কাঠের ভিতরে যে ফাইবারটা এরকম ভাসে।
আচ্ছা, এটাও কি বাসার পুরাতন?
হ্যাঁ এটাও বাসে বাড়ি পুরাতন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? সেম বক্স না ফুল বক্স ভাইয়া?
ভাই সেমি বক্সে। হ্যাঁ আমি যেরকম পাইছি সেরকমই আছে সেমি বক্স।
সেম বক্সে।
যদি কেউ চায় যে ভাই ফুল বক্স করে দিবেন আমারে, সেই ক্ষেত্রে আমরা ফুল বক্স করে দিতে পারবো।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
ভাই প্রাইসটা তো চাইতেছি 35,000 ভাই।
দেব ভাই কিছু ডিসকাউন্ট রাখেন ভাই।
আচ্ছা ভাই ডিসকাউন্ট দিয়ে 32,000 পর্যন্ত রাখা যাবে ভাইয়া, 32,000।
32,000।
হ্যাঁ হ্যাঁ এটা 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 5-7, এটা দুই পাল্লা সাইডে, মাঝখানে দুইটা ডয়ের, উপরে তিনটা পাল্লা, সাইডে কাঠ পুরোটাই দেখা যায়, ডাইকে রাখার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন, কোনো ডুপ্লিকেট বা কোনো সমস্যা নাই। মালে পরিচিত মিস্ত্রি থাকলে যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে
প্রাইসটা চাইতেছি ভাই 26,000 টাকা ভাই।
ভাই? কিছু ডিসকাউন্ট?
ভাই ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা রাখা যাবে, 2,000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আরো কিছু খাট দেখছিলাম ভাই।
এই যে একটা খাট আছে ভাই সিম্পলের ভিতরে, অনেকে কয় ভাই সিম্পলের ভিতরে খাট দেন, অনেকে এই হলো সিম্পলের ভিতরে 2.5 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা।
ভাই এটা কাঠের কি ফাইবার নাকি ভাই এগুলা ভাই?
এইটি সব ফাইবার ভাই, এটি কোনো ডাইকা না। আমি তো বারবার বলতেছি কোনো মিস্ত্রি থাকলে নিয়ে আসবেন, এসে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই আমার।
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে এটা?
2.5 ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
2.5 ইঞ্চির ভিতরে। আচ্ছা, সেম বক্সে থাকতেছে।
হ্যাঁ সেমি বক্সের ভিতরে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা চাইতেছি একদম 32,000 রাখা যাবে, 32।
একদম 32।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওই যে সাগরিকা ডিজাইন ভাই।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম, এটা কি মডেল? সাগরিকা।
হ্যাঁ সাগরিকা, ওইটাও 2.5 ভিতরে।
আচ্ছা, এটা ডিপের ভিতরে নাকি ভাই?
না না এক কাঠের ভিতরে খোদাই করা, খোদাই করা এক কাঠের ভিতরে 6-7।
আচ্ছা, খোদাই করা। আচ্ছা, 6-7। প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা দাম চাইলে 32 ভাই,
আর না চাইলে কত?
না চাইলে একদম 28, একদম 28।
একদম 28। আচ্ছা, পিছনেরটা সেম।
হ্যাঁ সেম ডিজাইন সেম কোয়ালিটি।
আচ্ছা, 28।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে একটি সোফা সেট দেখছিলাম ভাই।
ভাই এটা হচ্ছে অরিজিনাল বার্মাটিক সেগুন, অরিজিনাল বার্মাটিক সেগুন ভাই।
ভাই অরিজিনাল বার্মাটিক। আচ্ছা,
এটা সাইডে বা কাঠে কোনো কোয়ালিটির সাথে কোনো কোয়ালিটি মিলবে না এটার সাথে,
একবার সেম টু সেম।
একবারে সেম, কোনো জায়গায় এক সুতো পল নাই কাঠের ভিতরে।
আচ্ছা, এটা গাড়ি কত ইঞ্চি? এটা
এটার গাড়িটা এটা পুরোটা 1.5 ইঞ্চি আছে।
পুরো 1.5 ইঞ্চি।
হ্যাঁ পায়াও পিছে 1.5 ইঞ্চি, উপরের গাড়িও 1.5 ইঞ্চি।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে
প্রাইসটা ভাই চাইতাছি তো 55,000 টাকা
ভাই? কিছু ডিসকাউন্ট হবে নাকি?
ভাই, ডিসকাউন্ট তো দেওয়া যায় না ভাই, ডিসকাউন্ট দেয়া ভাই 45,000 পর্যন্ত রাখতে পারবো।
45,000।
হ্যাঁ 45,000 পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, কালার কমপ্লিট করে দিবেন?
হ্যাঁ কালার যা আছে সব আমার ভিতরে কমপ্লিট করে দিব আমি।
কাঠ কালার হবে?
কাঠ কালার হবে, বাসা বাড়ি পুরাতন ইউজ করা।
আচ্ছা, বাসা বাড়ি পুরাতন তো। আচ্ছা, আর কি দেখাবেন?
এই যে একটা ওয়ার্ডরোব আছে আমার,
আচ্ছা, এটাও সেগুন কাঠের।
চার ডয়ার এক পাল্লা, অরিজিনাল সেগুন কাঠের, কোনো ই নাই যে ভিতর থেকে কাঠ বোঝা যায়, ভিতরটা রং করা নাই।
আচ্ছা, ভিতরে কি আপনার সেলফ সিস্টেম নাকি?
ভিতরে সেলফ চাইলে দিয়ে দেবো, সেলফ নাই, কিন্তু যদি কোনো কয় যে বাইরে যে ভিতরে সেলফ দিয়ে দেবেন, সেই ক্ষেত্রে আমরা সেলফ দিয়ে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম।
হ্যাঙ্গার সিস্টেম আছে।
আচ্ছা, এটা কাঠের ফাইবার না?
হ্যাঁ, কাঠের ফাইবার, এটি তো আর ডাইকে রাখার কিছু নাই ভাই, কাঠের ফাইবার পুরোটাই দেখা যাইতেছে। তারপরে অনেক আছে যে এইদিকে একটা সিস্টেম আছে, অনেকে আছে অনেক ভিতরে জায়গা কম, ড্রয়ারের ভিতরে জায়গা কম থাকে, এটা জায়গাটা পুরোটা অনেক বেশি জায়গা, ড্রয়ারটাও হয় 8 ইঞ্চির ওভার আছে।
আচ্ছা, 8 ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
প্রাইসটা দাম চাইতেছি ভাই 25,000 টাকা
ভাই কিছু ডিসকাউন্ট হবে?
ভাই, ডিসকাউন্ট দিয়ে ভাই 22,000 পর্যন্ত রাখা যাবে, 22,000 টাকা রাখা যাবে।
22,000 টাকা রাখবেন।
হ্যাঁ, এই সাইডে আমার এই যে একটা সোফা আছে, ভিক্টোরিয়া সোফা।
আচ্ছা ভাইয়া, আর কি দেখাবেন? এটা
হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা বাসা বাড়ির ইউজ করা,
বাসাবাড়ি ইউজ করা।
হ্যাঁ বাসা বাড়ির ইউজ করা।
আচ্ছা, গর্জিয়াস নকশার ভিতরে।
হ্যাঁ, গর্জিয়াস গোলাপ নকশা ভিতরে, তাও গোলাপ ডিজাইনের ভিতরে বাসা বাড়ি ইউজ করা। সাথে একটা টি টেবিল আছে, বড় টি টেবিলটা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
ভাই দাম চাইছে লাভ নেই ভাই, এটা নিলে ফিক্স 40,000 টাকা পর্যন্ত রাখা যাবে, একদম 40,000 পর্যন্ত রাখা যাবে।
একদম 40। আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
এই যে এটার সাথে টি টেবিল এটা আছে ভাই, বড় টি টেবিল একটা পাশে একটা আছে, কাঠের, হ্যাঁ কাঠের কোয়ালিটি বা ফাইবার পুরোই বোঝা যায়
এটা টি টেবিল। আচ্ছা, এছাড়া একটি ডাইনিং টেবিল দেখছিলাম।
ভাই। 4 চেয়ারের ডাইনিং টেবিল, অনেকে আছে যে ভাই আমার জায়গা কম, তা ছোট ডাইনিং লাগে, এটা 4 চেয়ারের ডাইনিং, কোনো বাইরে লাগলে বা কোনো ব্যক্তি লাগলে এটা নিতে পারবে।
আচ্ছা, দেখি বার্মাটিকের কাঠ মিক্স করা।
বার্মাটিক মিক্স করা কি ভাই, অরিজিনাল চিটাগং সেগুন। অনেকে তো কয় ভাই সেগুন সেগুন খালি, এই হলো অরিজিনাল চিটাগং সেগুন
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
ভাই। এটা নিলে একদম 24,000 টাকা রাখা যাবে, 24,000 টাকা রাখা যাবে।
একদম 24। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই,
এই যে এটা হলো অরিজিনাল বার্মাটিক ভাই, অরিজিনাল বার্মাটিক।
এটা অরিজিনাল বার্মাটিক। আচ্ছা,
যে কয় যে ভাই এটা এক বাসার মাল, ওই যে সোফা দেখাইছে, আর এটা এক বাসার মাল, এক কোয়ালিটির মাল, এক কোয়ালিটির মাল, এক বাসার মাল।
এক কোয়ালিটির মাল। আচ্ছা
আবার এই জায়গায় আপনি ড্রেসিং টেবিলের কাজও সারতে পারবেন। অনেক বাসায় আছে আপুরা বা ভাবিরা শাড়ি ফিন্দার গালা মনে করেন আপনার দেখতে পারে না, কুচি পারতে পারে না, মাথা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি কাঠ ব্যবহার করা ভাই, গামারি কাঠ।
গামারি কাঠ।
এই যে একটা ডয়ার আছে, আর বাকি যা আছে সম্পূর্ণ গামারি কাঠ।
আচ্ছা
এই যে এই সাইডে আবার, এই সাইডে একটা ডয়ার, এই সাইডে একটা ডয়ার, হ্যাঙ্গার সিস্টেমও আছে।
আচ্ছা, ভিতরে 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 হ্যাঙ্গার সিস্টেম হবে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন দেবু ভাই?
প্রাইসটা ভাই দাম চাইলে 28,000 টাকা ভাই, যদি নেন কোনো ব্যক্তি তা সেই ক্ষেত্রে ভাই 25,000 টাকা পর্যন্ত ফিক্স রাখা যাবে।
বার্মাটিকের আলমারি মাত্র 25,000, সেগুন কাঠের আলমারি দামে পাচ্ছে।
হ্যাঁ, বারমাটিকের আলমারি 25,000 টাকা মাত্র, হ্যাঁ পাচ্ছে।
আচ্ছা, তো ভাইয়া দিবু ভাইয়া, আর বেশি বড় ভিডিও করবো না, আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাই আমি বলে দিতেছি, মিরপুর 14, ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এদিকে আমাদের রাহান ভাই আছে, রাহান ভাইয়ের কাছে আসলেও মাল পাবে। এই যে দোকানে এসে রাহান ভাই আসলে সব মাল, যে অনেক প্রবাসী ভাইরা আছে যে ভাই এই জিনিসটা লাগবে ওই জিনিসটা লাগবে, এখানে আসলে সব পাবে।
রায়ন ফার্নিচার। আচ্ছা
এই জায়গায় আমাদের প্রায় 14-15টা দোকান আছে, 13-14টা। আসলে কোনো জিনিস নাই যে ভাই আসলে ফেরত যাবে, খালি হাতে কেউ ফেরত যাবে না।
আচ্ছা, ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।